বাইরে চল্লিশ ডিগ্রি টেম্পারেচার, কিন্তু বিরিয়ানির দোকানের পাশ থেকে গেলেই টেম্পারেচারটা কমে যেন কুড়ি ডিগ্রি হয়ে যায়। মানে সেইটুকু সময়ের জন্য বিরিয়ানি খাওয়ার পরে টেম্পারেচারটা আবার বেড়ে যাবে। তো বিরিয়ানি চোখের সামনে দেখলেই কে না ভালোবাসে খেতে বলো? তাই আজকে নিয়েই আসলাম আলু বিরিয়ানি, কারণ বাড়িতে চিকেন কষা আছে। তাহলে দুপুরের লাঞ্চটা কেমন হলো আমার সঙ্গে দেখতে থাকো, সাথে থাকো। সকালবেলায় ঘুম থেকে উঠে চলে গেছি সংসারের কাজ, টিফিন টিফিন করে স্কুলে। স্কুল থেকে এসেই চলে গেছি এবার অফিসে। এবার ভাবছি যে দুপুরে লাঞ্চে তাহলে আজকে কী খাওয়া যাবে, কারণ সেরকমভাবে লাঞ্চটা বিশাল করে কিছু রান্না বান্না হয়নি। ভাবলাম তাহলে একটু বিরিয়ানি নিয়ে যাওয়া যাক, কারণ আমার সোনা বাবাটা বিরিয়ানি খেতে খুব ভালোবাসে। তাই সেই মতো আলু বিরিয়ানি নিয়ে এসেছি, আর ঘরে চিকেন কষা করা ছিল। চলো এবার আলু বিরিয়ানিটা ঢালা যাক। দেখতেই পাচ্ছ আমাদের সরে বাবা, এই যে এদিকে আসো, এই যে দেখো আমাদের একদম আলু বিরিয়ানি রেডি। তার সাথে হচ্ছে গিয়ে স্যালাড, একটু লেবুর রসটা চিপে নিই, আর তার সাথে হচ্ছে গিয়ে চিকেন করেছিলাম, সেই চিকেন। তাহলে দুপুরের লাঞ্চটা আমাদের বেশ ভালোই জমে যাবে। আর তার সাথে হচ্ছে গিয়ে ঠান্ডা জল, কারণ উফ এখন খাবার আগেই এক গ্লাস করে জল খাচ্ছি।
আর জলটা মোস্ট খেতে হবে, ডাক্তার বলেছে।
ইম্পর্টেন্ট। চলো টাটা।